নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন আর শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের যে 50 পয়সার কয়েনটি দেখাচ্ছি, এটি কমন কয়েন। 1986 সালে 50 পয়সার এই কমেমোরেটিভ কয়েনটি আরবিআই মিন্টেজ করে। থিম ছিল ফিশারিজ। ইন্ডিয়ার তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছে, বোম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ। এবং এই কয়েনের ওজন হচ্ছে 5 গ্রাম 24 millimetre circular coin, reeded edge. তো বন্ধু, সাধারণ কয়েনের মধ্যে অসাধারণ যে বিষয়গুলো থাকে সেগুলো আমাদের নলেজে না থাকার জন্য আমাদের হাত থেকে দোকান বাজারে যেসব কয়েন লেনদেন হয়, পয়সা কড়ি লেনদেন করি আমরা, সেখানে এমন অনেক দামি কয়েন হয়তো আমাদের হাত থেকে চলে যায় যেটা আমরা বুঝতেও পারি না এবং সেই কয়েনটা নিয়ে আমরা ভাবিও না। তো বন্ধু, যখন কয়েন রিলেটেড বিষয়ের সঙ্গে আপনারা যুক্ত হয়েছেন, আমার চ্যানেল আপনারা দেখেন, আমারও একটা দায়িত্ব আছে, আমি মনে করি যে আপনাদেরকে সেই কয়েনের সঠিক বিষয়গুলোকে তুলে ধরা আপনাদের সামনে, যার জন্য আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে আমি বোঝাবার চেষ্টা করি। ভারতবর্ষের রিপাবলিক ইন্ডিয়ার কয়েনের তো অভাব নেই, কিন্তু সব কয়েন বিক্রয়যোগ্য নয়, কিন্তু তার মধ্যে এমন কিছু কয়েন আছে যেগুলো অনেক অনেক দামে বিক্রি হয়, আর সেই সব কয়েনগুলো কিন্তু জেনারেল সার্কুলেশনের মাধ্যমে আমাদের হাতে আসে। আর কিছু কয়েন সেট বা প্রুফ সেট, সেগুলো সরাসরি আরবিআই রিটেল কাউন্টার থেকে আমরা কিনতে পারি। তো এই যে ফিশারিজ কয়েনটি আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন, এটি ক্যালকাটা মিন্টের কয়েন, ফলে কোনো মিন্ট মার্ক এখানে নেই। পাশাপাশি আরও একটি ক্যালকাটা মিন্টের কয়েন আপনাদের আমি দেখাচ্ছি, দুটি একই কয়েন। তো বন্ধু, দুটি একই কয়েন কেন আমি আপনাদের দেখাচ্ছি, এই কেনটাকে সামনে রেখে আপনারা অবশ্যই ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং উপলব্ধি করবেন যে একটা সাধারণ কয়েনের মধ্যে কিভাবে অসাধারণ কয়েনও চলে আসতে পারে এবং সেটা অনেক দামে বিক্রিও হতে পারে। তো অপরদিকে এবারে আপনারা দেখুন, আমি একটা ইন্দিরা গান্ধীর 50 পয়সার কয়েন দেখাচ্ছি, যার আউটার রিং যেটাকে আমরা বলি, যে রাউন্ড সার্কেল যেটা, তার নিচে দেখুন ডট ডট একটা রিং আছে এবং পিছন দিকেও এই রিংটা আছে। কলকাতা মিন্টের যে কয়েনটা আমি দেখালাম তাতে কিন্তু কোনো দিকে রিং নেই। দুটো কয়েন দেখিয়েছি। এবার আমি আপনাদের এই কয়েনের যে বিশেষত্ব, মিউল কয়েন, মিউলটা কিভাবে হলো আমি সেটা আপনাদের দেখাচ্ছি। ইন্দিরা গান্ধীর কয়েনের দুদিকে আপনারা রিং দেখছেন, আর ক্যালকাটা মিন্টের কয়েনে সামনের দিকে কোনো রিং দেখছেন না। এবারে আমি পিছন দিকে আপনাদের যখন দেখাচ্ছি ইন্দিরা গান্ধীর কয়েন আর ক্যালকাটা মিন্টের একটি কয়েন, আপনারা দেখুন ইন্দিরা গান্ধীর কয়েনের পিছনে লায়ন ক্যাপিটাল আছে, তার নিচে সত্যমেব জয়তে লেখা আছে 50 পয়সা এবং ভারত ইংরেজি ও হিন্দিতে লেখা আছে। ঠিক যে লায়নটি আপনারা ইন্দিরা গান্ধীর কয়েনে দেখছেন সেই লায়নটিই দেখুন কলকাতা মিন্টের এই ফিশারিজের কয়েনে চলে এসছে, সাথে করে নিয়ে এসছে ওই যে ডট ডট রিং যেটা, সেই রিংটা। তাহলে বন্ধু আপনারা কি বুঝলেন এটা দিয়ে? ইন্দিরা গান্ধীর কয়েনের পিছন দিকে যেটা ছাপা হয়েছে, যে সাইডে লাইন থাকে, সেই লায়নের যে ডাইটা, সেই ডাইটা চলে এসছে ক্যালকাটা মিন্টের ফিশারিজ এই 50 পয়সা কয়েন। পাশের কয়েনটি দেখছেন দুদিকে সমান আছে, কিছুই নেই, শুধুমাত্র রিং আছে, আউটার রিংটা। আর তার পরের কয়েনটাতে আপনারা দেখুন যে সামনের দিকে কিছু নেই, প্লেন আছে, আউটার রিংয়ের নিচে কোনো ডট ডট নেই। আর ঠিক পেছন দিকে দেখুন আউটার যে রিংটা আছে তার নিচে দেখুন ডট ডট চলে এসেছে। এই যে ডাই ভ্যারাইটি হয়ে গেল কয়েনটা, এবং এই ডাই ভ্যারাইটি হওয়ার কারণেই কয়েনটি মিউল হয়ে গেল। কারণ ইন্দিরা গান্ধীর ব্যাক সাইডে 50 পয়সা লেখা যে অংশটা, সেই ডাইটা চলে এসছে ফিশারিজের ক্যালকাটা মিন্টের এই 50 পয়সার কয়েন। মিন্ট কর্তৃপক্ষ যখন বুঝতে পারলো যে এটা ভুল মিন্টেজ হয়েছে, সঙ্গে সঙ্গে এই কয়েনটা মিন্টেজ বন্ধ করে দেয় এবং এই কয়েনটি তখন উইথড্রল কয়েন হয়ে যায়। উইথড্রল হওয়ার পর যত কয়েন ছাপা হয়েছিল সেগুলো তো আরবিআই নিশ্চয়ই ফেলে দেবে না, সেগুলো জেনারেল সার্কুলেশনে দিয়ে দিয়েছে। এবার নতুন করে ডান দিকের যে কয়েনটি আপনারা দেখছেন আমার হাতে, দুদিকেই কিছু নেই, এই অরিজিনাল কয়েনটা আরবিআই মিন্টেজ শুরু করে। ফলে যে মিউল ছাপা হয়ে গেছিল ইন্দিরা গান্ধীর 50 পয়সার দিকে ডাইটা যখন এই ফিশারিজের কয়েনে চলে আসে, কয়েনটা মিউল হয়ে যায়। যথারীতি মার্কেটে সেই কয়েনগুলো চলে যায়, মানুষের হাতে চলে আসে, কিন্তু খুব কম সংখ্যক। যেহেতু এটা উইথড্রল কয়েন, ছাপা বন্ধ হয়ে গেছে, যতগুলো ছাপা হয়েছিল সেই কয়েনগুলো মার্কেটে বেরিয়ে যায়। তারপরে চলে আসে অরিজিনাল কয়েনটা, যেটা আপনারা এখন দেখছেন। মিউল কয়েন হয়ে যাওয়ার কারণে ফিশারিজের এই কয়েনটা রেয়ার হয়ে যায় এবং দাম অনেক বেশি। এবার আমি কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। ফিশারিজের 50 পয়সা কপার নিকেলের এই কয়েনের বোম্বে মিন্টের দাম হলো 5 টাকা, 10 টাকা, 15 টাকা এবং 50 টাকা। আর ক্যালকাটা মিন্টের দাম হলো 5 টাকা, 10 টাকা, 15 টাকা এবং 75 টাকা। কলকাতা এবং বোম্বে মিন্টের কয়েন কমন কয়েন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম হলো 10 টাকা, 15 টাকা, 25 টাকা এবং 100 টাকা প্রতি পিস। এটাও কমন কয়েন, কিন্তু কলকাতা মিন্টের যে মিউল কয়েন মার্কেটে চলে এসেছিল কিছু সংখ্যক, সেই কয়েনের দাম কিন্তু অনেক বেশি। আমি মিউল কয়েনের যে কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি, এটা ফাইন কন্ডিশনের কয়েন। এই কয়েনটা যদি আমি এখন মার্কেটে বিক্রি করি, খুব কম হলেও 500 টাকা দামে এই কয়েনটা বিক্রি হবে। আর এটা যদি জেম ইউএনসি কন্ডিশনের কয়েন হয় তাহলে 1000 থেকে 1200 টাকায় একটা কয়েন বিক্রি হবে। তাহলে বন্ধু আপনারা চিন্তা করে দেখুন, একটা 50 পয়সার মিউল কয়েনের দাম যেটা মিনিমাম 400 থেকে 500 টাকা হতে পারে, কন্ডিশনের উপরে সেটা 1000 থেকে 1200 টাকাও হতে পারে। তো বন্ধু আপনাদের কাছে যদি এই মিউল কয়েন থাকে আপনারা অবশ্যই বিক্রি করতে পারবেন, কিন্তু তার জন্য খুব সহজ উপায় হচ্ছে আপনাদের নিজস্ব একটা ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করা। আর সেখানে সরাসরি আপনারা যদি বিক্রি করতে চান এই মিউল কয়েন, তাহলে আমি যে দাম বললাম বর্তমান মার্কেটে যে প্রাইজে বিক্রি হচ্ছে সেই দাম অবশ্যই আপনারা চাইতে পারেন। হয়তো কন্ডিশনের উপরে দাঁড়িয়ে কম বেশি দাম হতেই পারে। তো বন্ধু আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।